এক ব্রাইডকে সাজাতে গিয়ে আরেক ব্রাইডের কেক কাটাকাটি। চলো তাহলে গল্পটা তোমাদের সাথে শেয়ার করাই যাক। আজকে আমার ছিল একটা ব্রাইড। হ্যাঁ, ভিডিওটা কিন্তু আজকের নয়, ভিডিওটা কিন্তু দশ তারিখে। হ্যাঁ, দশ তারিখেই গেছিলাম আমি এই ব্রাইডকে সাজাতে। ব্রাইডকে তো সাজানো কমপ্লিট হয়ে গেছিলো। এখানে গিয়ে দেখি তার পিসিমারও আজকে aniversary. কি দিন বলো, যেই দিনে মেয়েটার বিয়ে সেই দিনে তার পিসিমারও বিয়ে হয়েছিল। সেই দিনটাকে সুন্দরভাবে কাটানোর জন্য, এমনকি মনে রাখার জন্যই তার বাড়ির লোকেরাই একটু কেকের আয়োজন করেছিল। আর এরকম দেখতেই পাচ্ছ মালাও কিন্তু পরিয়ে দিয়েছিল। আর এই যে সেই পিসি আর পিসিমশাই, সত্যি কথা বলতে এই মুহূর্তটাকে আমরাও আনন্দ করব বলে আমাদেরও ডেকে নিয়েছিল। আর এই মুহূর্তটার সাথে আনন্দ আমি কাটিয়ে নেব বলে ভিডিওগুলো কিন্তু ক্যাপচার করে নিলাম। হ্যাঁ, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ততক্ষণ আমি একটু কেক খেয়ে নিই। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো তোমরা সবাই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।